কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই বাংলার ৯২% মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও আজও পর্যন্ত বাংলার ভূখণ্ডে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা সম্ভব হয় নাই। এখানে একটা প্রশ্ন রয়েছে, যদিও এই বাংলার ৯২% মানুষ মুসলমান, তবে এই ৯২% মুসলমানেই কি চায় যে বাংলার জমিনে ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক? ৯২% মুসলমানের সংখ্যা হলো, এই ৯২%-এর মধ্যে সবাই কিন্তু ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক এটা কিন্তু চায় না। কেন চায় না জানেন? এর পিছনে কয়েকটা কারণ রয়েছে। যদিও ৯২% মানুষ মুসলমান, কিন্তু সবাই চায় না। এর পিছনে অন্যতম কারণ হলো, যদি ইসলামী শাসন বাংলার ভূখণ্ডে প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এই জন্যই তারা চায় না ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক। যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়, তাহলে রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স এবং পতিতালয়গুলোর লাইসেন্স অব্যাহত রাখা হবে না, সেগুলোকে বন্ধ করে দেওয়া হবে। এই জন্যই তারা চায় না ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক। যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে তারা রাস্তাঘাটে, অফিস আদালতে, কর্মস্থলে নারী জাতির সতীত্ব সম্ভ্রম লুণ্ঠন করতে পারবে না। এই জন্যই তারা চায় না ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক। যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে তারা রাজনীতিবিদ সেজে রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইরে অর্থ পাচার করতে পারবে না। তারা বড় বড় রাজনীতিবিদ সেজে রাষ্ট্রীয় তহবিল থেকে, রাষ্ট্রীয় বাজেট থেকে চুরি করতে পারবে না। এই জন্যই তারা চায় না ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক। বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, বাংলার ভূখণ্ডে ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য নামধারী ৯২% মুসলমানের দরকার নাই। বদরের আদর্শধারী, জিহাদের তামান্না লালনকারী ৩১৩ জন মুসলমানই যথেষ্ট।